টবে মরিচ গাছ ঠিকভাবে লাগালে বাজার থেকে আর মরিচ কিনে খেতে হবে না, নিজের গাছ থেকেই পাওয়া যাবে প্রচুর পরিমাণে উৎকৃষ্ট মানের মরিচ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমার মরিচ গাছটি দেখেই বুঝতে পারছেন মরিচ গাছটির বয়স এক মাস, আর মরিচ গাছটার পাতার চেয়ে বেশি মরিচ ধরেছে। যাদের ব্যালকনিতে জায়গা আছে বা ছাদে জায়গা আছে, তারা দুটো অন্তত মরিচ গাছ লাগিয়ে দেখুন, দেখবেন বাজার থেকে আর মরিচ কিনতে হবে না। বন্ধুরা, মরিচ গাছ ছোট টব বা বড় টব দুখানেই হয়। যেভাবেই আপনি যেই পাত্রেই লাগাবেন মরিচ গাছ সেই পাত্রেই হয়, শুধু দরকার কিছু যত্নের। মরিচ গাছ জৈব সার খুব পছন্দ করে, এজন্য আমি মরিচ গাছ লাগানোর আগে fifty percent garden soil, forty percent kitchen compost আর টেন পার্সেন্ট বালি আর ছাই দিয়ে আমি মাটি তৈরি করেছি। মরিচ গাছের চারা বাসাও তৈরি করা যায় বীজ থেকে, তবে আমি গাছগুলো নার্সারি থেকে কিনে এনেছিলাম ভালো জাত দেখে। জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালো জাতের মরিচ গাছ লাগালে ফলন ভালো হয়। মরিচ গাছের একটি কমন রোগ পাতা কুকড়িয়ে যাওয়া আর মরিচ গাছে ফুল থেকে ফল না হওয়া। মরিচ গাছে পাতা কুকড়িয়ে যাতে না যায়, আমি মরিচ গাছটি ছাদের এমন জায়গায় রেখেছি যেখানে তিন চার ঘন্টা রোদ পড়ে। আর আমি মাসে দুবার অন্তত নিম তেল, সাবান এর গুঁড়ো দিয়ে ভিজিয়ে স্প্রে করি। মাসে আমি অন্তত একবার ছাই দিই। আর গাছটা যখন বড় হয় তখন আমি one G, two G, three G cutting করে দেই এবং গাছের নিচের যে ডালগুলো সেগুলো আমি ভেঙে দেই যাতে গাছটি ঝোপালো হয়। যত ঝোপালো হবে মরিচ তত ধরবে। আপনারা যারা এখনও মরিচ গাছ লাগাননি তারা ঝটপট লাগিয়ে ফেলুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।